প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের কাছের দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন মাই টিভির বিশেষ আয়োজন হেরার আলোয় আপনাদের প্রত্যেককেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। দর্শক, এই সুন্দর আয়োজনটি উপভোগ করছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুলের সৌজন্যে। আমাদের এই আয়োজনে আমরা Quran এবং সুন্নাহর উপর বিষয়ভিত্তিক আলোচনা করি, সেই সাথে ইসলামিক নাশিদগুলো শুনতে শুনতে আমাদের পর্বগুলো শেষ হয়। এরই ধারাবাহিকতায় আজ আমরা যে বিষয়ে আলোচনা করতে চাই, আল্লাহর ইচ্ছায় সবকিছু হয় কথাটির প্রকৃত ব্যাখ্যা। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব, স্কলার, এশিয়ার সবচেয়ে বড় পিত্তথলির পাথর অপারেশনের সার্জন, যার সবচেয়ে বড় পরিচয় হলো তিনি মহাগ্রন্থ আল Quran এর গবেষক। ইতিমধ্যে এ জাতির কল্যাণে হাতে তুলে দিয়েছেন সনদ ও মতন সহিহ হাদিস সংকলন এবং যুগের জ্ঞানের আলোকে অনুবাদ ও মৌলিক তাফসীর সচিত্র সহ ৪২টি মৌলিক গবেষণা সিরিজ। আমাদের সকলের প্রিয় প্রথিত যোশা প্রফেসর ডক্টর মোহাম্মদ মতিয়ার রহমান স্যার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি। আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা, আমার তাৎক্ষণিক ইচ্ছা। আপনি কেমন আছেন?
জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিও দুই ইচ্ছার মিলনে ভালো আছি, আল্লাহ তাআলার অতাৎক্ষণিক ইচ্ছায় এবং আমাদের তাৎক্ষণিক ইচ্ছায় আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। খুব ইম্পর্টেন্ট একটি বিষয় এ রমাদানে আমরা নিয়ে এসেছি, সেটি হচ্ছে আল্লাহর ইচ্ছায় সবকিছু হয় কথাটির প্রকৃত ব্যাখ্যা। এ বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে যে প্রশ্নটি করতে চাই, আমরা তিনটা বিষয়ের উপরে আলোচনা শুনবো আজকে আপনার থেকে। একটি হচ্ছে আল্লাহ প্রদত্ত পাওয়া ভিত্তিক জ্ঞান, সেটার আদলে এর উত্তর চাইবো, এরপরে Quran, এরপরে সুন্নাহ। তো প্রথমেই আল্লাহ প্রদত্ত পাওয়া যে আকল বিবেক, সাধারণ নলেজের ভিত্তিতে এর উত্তরটা চাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ। আপনি যে প্রশ্ন করেছেন যে আমরা আলোচনা করতে চাচ্ছি যে আল্লাহর ইচ্ছা সব কিছু হয়, এই কথাটির প্রকৃত ব্যাখ্যা কি?
জি
এটা আমরা আল্লাহ যে উৎসগুলো আমাদেরকে দিয়েছেন সেই উৎস দিয়ে আমরা এটা জানতে চাই যে কি।
জি জি
এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল Quran এ আল্লাহর ইচ্ছায় সব কিছু হয়, মাশিয়াতিল্লাহ, এটা অনেক জায়গায় আছে। এবং আমরা যে বলি মাশাআল্লাহ মাশাআল্লাহ ইনশাআল্লাহ, এটাও কিন্তু ওই আল্লাহর ইচ্ছার কথাটাই। আর আপনি যে জিজ্ঞাসা করলেন কেমন আছেন, আমি বললাম আল্লাহর তাৎক্ষণিক ইচ্ছা, আমার তাৎক্ষণিক ইচ্ছা, আপনিও বললেন।
জি
কাজে এই ইচ্ছা কি, এর প্রকৃত ব্যাখ্যাটা কি, এটা পুরা মুসলিম জাতি এবং বিশ্বকে জানতে হবে। যে আল্লাহ, ওরা আমরা বলি আল্লাহর ইচ্ছায়, হিন্দুরা বলে ভগবানের ইচ্ছায়, আর ওয়েস্টার্ন কান্ট্রিরা বলে গডের ইচ্ছায়।
গডের ইচ্ছা।
কিন্তু কথা কিন্তু একই, এখানে নামটা ধর্ম অনুযায়ী আলাদা আলাদা হয়েছে।
জি,
এখন দেখুন, এবং এই কথাটি কেমনভাবে চালু হয়েছে। আমাদের দেশে একটা খুব প্রিয় জনপ্রিয় গান আছে, এই যে দুনিয়া কিশোর লাগিয়া কত যত্নে বানায় সাই। ওই গানে বলছে যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ।
তেমনি নাচো পুতুলের কি দোষ।
তুমি যেমনি নাচাও তোমার ইচ্ছা তো সব হয়, তো আমি দুর্নীতি করি, ঘুষ খাই, ভেজাল দেয়, তোমার ইচ্ছা করি, আমার কি দোষ? এই যে গানটা রচনা করেছে, এই ভুল আমরা আয়াত সময়ের ভুল ব্যাখ্যা জানার কারণে।
কনসেপ্ট ব্যাখ্যা জানার কারণে
আবার দেখেন আল Quran এ এই কথাটা আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাল আল্লাযিনা আশরাকু লাউ শাআ আল্লাহ মা আবাদনা মিন দুনিহি মিন শাইইন। মুশরিকরা বলে আল্লাহ ইচ্ছা না করলে, অনুমতি না দিলে কি আমরা শিরক করতে পারতাম? আল্লাহ ইচ্ছা করেছে বলে তো শিরক করেছে। আল্লাহ বলছে এইরকম তাদের পূর্বপুরুষরা বলেছিল। তার মানে এই আল্লাহর ইচ্ছা সব কিছু, যেমনি নাচাও তেমনি নাচি, এই ভুল ব্যাখ্যার কারণে অনেক আগের থেকে এই কথা পৃথিবীতে চালু হয়েছে।
তুলতুলে
তাই এর ব্যাখ্যা আমাদের জানা খুবই দরকার,
খুবই দরকার। জি, জাযাকাল্লাহ। আমরা এই সেন্স অনুযায়ী বুঝতে পারলাম যে বিষয়টি নিয়ে আমাদের ভাবা দরকার, জানা দরকার।
জানা দরকার।
তাহলে এটার Quran এর ব্যাখ্যা কি হবে?
জি, প্রথমে যদি বলে সব যদি আল্লাহর ইচ্ছা হয়, আল্লাহর ইচ্ছা সব, আল্লাহ যদি ইচ্ছা করেন আমি যেটা করবো আমাকে তাই করতেই হবে, আল্লাহর ইচ্ছার বাইরে তো আমি যেতে পারবো না।
ইয়েস,
তাহলে যদি সরাসরি এটা ধরি তাহলে আমি গুনাহ করছি, আমার তো দোষ না, আল্লাহর ইচ্ছা করছি, ওরা যা বলছে তা তো ঠিক।
জি,
আকল বলে এটা ঠিক হওয়ার কথা নয়, নিশ্চয়ই এর মধ্যে কোনো বিষয় আছে। চলুন আমরা Quran এ দেখি। Quran এর দুই ধরনের আয়াত আছে। একটা বলছে আল্লাহ আমার ইচ্ছা সব হয়, যেমন আল্লাহ বলছেন কুলিল্লাহু মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। হে আল্লাহ, তুমি যাকে ইচ্ছা রাজত্ব দাও, যাকে ইচ্ছা রাজত্ব দাও, যাকে ইচ্ছা সম্মান দাও, যাকে ইচ্ছা অসম্মান দাও, যাকে ইচ্ছা রিজিক কম দাও, যাকে ইচ্ছা বেশি দাও, সব তোমার ইচ্ছায়। এটা তো Quran এর আয়াত। আবার Quran এর আয়াত আছে ওয়া আন লাইসা লিল ইনসানা ইল্লা মা সাআ, মানুষ শুধু তাই পায় যার জন্য সে নিজে চেষ্টা সাধনা করে। যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, পৃথিবীতে যে বিপদ আপদ আসে তোমাদের নিজ হাতের অর্জন, এটা আমার ইচ্ছা আসছে তা না। তাহলে এই যে দুই ধরনের বিপরীত আয়াত, এর ব্যাখ্যাটা কি, এইটা আমাদের জানা দরকার এবং এটা এখন বোঝা খুব সহজ। দেখুন, এই দুই ধরনের আয়াতের ব্যাখ্যা কি তা বোঝার আগে আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে। Quran তাফসিরের নিয়ম হচ্ছে, এক নম্বর নিয়ম হচ্ছে Quran এ কোনো পরস্পর বিরোধী কথা নেই।
কথা নেই,
এই কথাটাও আমরা হারিয়ে ফেলেছি। আমাদের সমাজে এই কথাটা চালু নেই যে Quran এ কোনো পরস্পর বিরোধী কথা নেই, বরং আছে Quran এর নাসাক মানসুখ আছে, পরস্পর বিরোধী কথা আছে। ঠিক নয়। আল্লাহ বলছেন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এই Quran যদি আমি ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো তাহলে এখানে অনেক পরস্পর বিরোধী কথা পাওয়া যেত।
কথা
এই কথাটা আমাদের সবসময় মনে রাখতে হবে। এক আয়াতে বলছে আমার ইচ্ছা হয়, এক আয়াতে বলছে তোমার মানুষের ইচ্ছা হয়, পরস্পর বিরোধী হয়ে গেল। এখন এটা ব্যাখ্যা করতে হবে। এটা কেউ কেউ বলেছেন আল্লাহ জানেন না, এটা তো ইচ্ছা, জানা তো ইলম, সে তো ভিন্ন কথা। ইচ্ছা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে তাৎক্ষণিক ইচ্ছা যেটা এখনই প্রয়োগ করা হয়, যেমন আমি হাতটা নাড়াচ্ছি, আমি ইচ্ছা করে এখনই নাড়াচ্ছি। আর একটা হচ্ছে অতাৎক্ষণিক ইচ্ছা, যেটা পূর্বে তৈরি করে রাখা প্রোগ্রামের ভিত্তিতে দেওয়া হয়।
না হয়
যেমন একটা কম্পিউটার কিভাবে চলবে, কম্পিউটার প্রোগ্রাম করে ওই কম্পিউটার আগের থেকে দিয়ে রাখে। আমি যখন অন বাটনে চাপ দিয়ে অন হচ্ছে তখন ইঞ্জিনিয়ারের অতাৎক্ষণিক ইচ্ছা প্রোগ্রাম আর আমার তাৎক্ষণিক ইচ্ছা দুটো মিলে অন হচ্ছে।
এই পৃথিবীতে আল্লাহ পৃথিবী তৈরি করার 50,000 বছর আগে হাদিস শরীফে আসছে আল্লাহ সব কিছু প্রোগ্রাম তৈরি করে রেখেছে। ওই প্রোগ্রাম হচ্ছে আল্লাহর ইচ্ছা, ওইটা হচ্ছে অতাৎক্ষণিক ইচ্ছা।
অতক্ষণে
তাহলে যেখানে বলছে আমার ইচ্ছা হয় মানে আমার প্রোগ্রাম অনুযায়ী সব হয়, আর তোমার ইচ্ছা তুমি যদি ওই প্রোগ্রামটা জেনে নিয়ে ওই অনুযায়ী ঠিক করতে পারো, সফল হওয়ার প্রোগ্রামে করতে পারো সফল হবা, ব্যর্থ হওয়ার প্রোগ্রামে চলতে চলো ব্যর্থ হবা। এই দুই ইচ্ছার মিলন, এইটা হচ্ছে দুই ইচ্ছা।
জি,
কাজেই আমাদের এটা বুঝে নেওয়া দরকার, সেভাবেই আমাদের কাজ করা দরকার, বোঝা দরকার।
জাযাকাল্লাহ। আমরা কোরআনের ব্যাখ্যা শুনলাম। আল্লাহর ইচ্ছার কথাটির অবশ্যই সুন্নাহর ব্যাখ্যা থাকার কথা।
জি
সুন্নাহর বক্তব্য জানতে চাই।
দেখেন, এখানে আমরা যে হাদিস যেটা আমরা দেখি, রাসূলুল্লাহ যে নিয়তের যে হাদিসটা আছে, যে আল্লাহকে পাওয়ার ইচ্ছায় হিজরত করে সে নেকি পাবে, কল্যাণ পাবে। আর যে অন্য কিছুর ইচ্ছায় করে, অন্য কিছুর ইচ্ছা বা উদ্দেশ্য করে, সে সেই দিকে হবে। তাই আমার ইচ্ছা কোন দিকে থাকবে? আমি কি আল্লাহকে পেতে চাই নাকি আমরা গুনাহের দিকে যেতে চাই? এই দুই রকম ইচ্ছা। তাহলে ইচ্ছা হচ্ছে একটা তাৎক্ষণিক, একটা অতাৎক্ষণিক। সেটা হাদিস শরীফে এরকম কথা আছে, বোঝা যায় ব্যাখ্যা করলে।
ব্যাখ্যা করতে আছে।
জি
জাযাকাল্লাহ। স্যার, এই বিষয়টা আসলে আমাদের সমাজে প্রচলিতভাবে অনেকেই মনে করে যে আল্লাহ তাআলা চেয়েছেন বিধায় আমি এমনটা হয়েছে, আল্লাহ তাআলা আমাকে ধনী বানিয়েছেন, তিনি চেয়েছেন তাই আমি ধনী হয়েছি। তাহলে এই বিষয়ে আপনি কি বলবেন যে
না আছে, এই কথা তো আছে, আল্লাহ চাই বলে কিছু হয়েছে, আল্লাহর ইচ্ছায় হবে এরকম কথা। দেখেন আল্লাহ চেয়েছে, তাহলে কি আল্লাহ ইচ্ছা করে কাউকে ধনী বানিয়ে দিচ্ছেন আর কাউকে করে দিচ্ছেন?
হুম হুম
এরকম তো নয়। আল্লাহর প্রোগ্রামে আছে ধনী হইতে চাইলে যদি এইভাবে কেউ তার জীবনটা করতে পারে, এই কাজগুলো করতে পারে, তাহলে সে হয়তো তার অর্জনটা বেশি হবে, ইনকামটা বেশি হবে।
হুম
আর সে যদি এই ধরনের ভাবে নিজের জীবনকে গড়ে তোলে, তাহলে সে এরকম ধরনের, এই প্রোগ্রামটাই হচ্ছে আল্লাহর ইচ্ছা। কাজে আল্লাহ তাৎক্ষণিকভাবে একজন ও গরিব হবে, ও গরিব হবে, ও ইয়ে হবে, এরকমভাবে নয়।
হুম
আল্লাহর প্রোগ্রাম বলে দিয়েছে বেশি উপার্জন করতে হলে এই হচ্ছে প্রোগ্রাম, মধ্যম ধরনের উপার্জন হলে এই হচ্ছে প্রোগ্রাম, অল্প উপার্জন যারা করবে, এই প্রোগ্রামে যারা করবে তারা অল্প অল্প অর্জন হবে, এইটা এইভাবে হবে। তাহলেই কাজের জন্যে মানুষকে দায়ী করা যায়, তাহলে কাজের জন্য মানুষকে দায়ী করা যাবে না। সব যদি আল্লাহর সরাসরি ইচ্ছায় হতো তাহলে আমি কেন দায়ী হব?
হুম জি, ইয়েস।
আমি তো দায়ী হব না। জি হ্যাঁ,
আল্লাহ তাআলা তো আমাদেরকে একটা ইচ্ছা শক্তি দিয়েছেন।
দিয়েছেন, হ্যাঁ,
তাহলে এই ইচ্ছা শক্তিকে যদি আল্লাহ তাআলা ওটা করেই দিত, তাহলে আমি এই ইচ্ছা শক্তি আমাকে দেওয়ার তো কোনো কারণ থাকতো না।
কারণ থাকতো না। জি, ইচ্ছা কর্মক্ষমতা দিয়েছেন, দিয়েছেন, জি,
দিয়েছেন, তাহলে পরীক্ষাও থাকতো না আল্লাহ তাআলার, জান্নাত জাহান্নাম থাকতো না।
পরীক্ষা থাকতো না, পরীক্ষা সেটা হতো না, থাকতো না।
জাযাকাল্লাহ, খুব চমৎকার। আমরা আল্লাহর ইচ্ছায় সবকিছু হয় কথাটির প্রকৃত ব্যাখ্যা শুনলাম। আশা করছি আপনারা যারা এই বক্তব্যটি শুনেছেন খুব গভীরভাবে একটু চিন্তা করার চেষ্টা করবেন যে আসলেই প্রকৃতপক্ষে হবে কোনটা। এটাই তো হওয়া উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন জন্মগতভাবে প্রতিটি মানুষকে সেন্স দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। যদি এটা না দিত তাহলে তো হতো না।
যাই হোক, আমরা এই বিষয়গুলো বুঝে নেওয়ার চেষ্টা করব। এগুলো মৌলিক বিষয়, এগুলো যদি আমাদের জীবনে আমরা খুব ভালোভাবে বুঝে নিতে পারি তাহলে আমাদের দুনিয়ার জীবনটা হবে সুখী, সমৃদ্ধ ও প্রগতিশীল এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সম্মানিত হব। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুলের সৌজন্যে হেরার আলো। এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, বিরতির পর ইসলামিক নাশিদগুলো শুনবো ইনশাআল্লাহ। এর আগে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।